আমি কয়েকদিন আপনাকে ব্রডলি বলতে পারি যে মোটামুটি ন তারিখ পর্যন্ত ওই এদিকে মানে একটু আধটু হয়তো থান্ডারস্টর্মের জন্য আইসোলেটেড রেন টেন হতে পারে, তবে দশ এগারো তারিখ থেকে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা দেখছি। কারণ কথা হচ্ছে সিনপটিক সিস্টেমও থাকছে সিস্টেমও থাকছে এবং বে অফ বেঙ্গলের অ্যান্টিসাইক্লোনটাও একটা, বে অফ বেঙ্গলের যে অ্যান্টিসাইক্লোন ওটাও আপনার ফেভারেবল পজিশনে থাকছে, ওখান থেকে আপনার ময়েশ্চার ইনকারশনও হবে এগারো তারিখ থেকে। আর তার আগে আর একটা জিনিস হচ্ছে আপনি বলতে পারি, এই যে আমরা এতদিন ধরে যে হিট ওয়েভে যে প্রচন্ড রকম কষ্ট টষ্ট পেতাম, এখন তার থেকে একটু অ্যাটলিস্ট আজকে তো মুক্তি আছি। I hope that কালকেও হয়তো ওই অত টেম্পারেচার যেটা আমাদের উঠেছিল ওরকম হয়তো উঠবে না, হ্যাঁ টেম্পারেচারটা টলারেবলই থাকবে। আর বাতাসে ময়েশ্চারের পরিমাণও কম, সুতরাং আপনার ওই যে আপনার শ্বাসরোধকারী যে কষ্টটা অতটা অতটা হবে না আর কি। হ্যাঁ, আর বৃষ্টিপাত মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি সিস্টেমগুলো এগারো তারিখ থেকে ভালো বৃষ্টি হওয়ার সম্ভব। বৃষ্টি আমরা যেমন আজকে সারা পশ্চিমবঙ্গেতে আমরা আপনার স্ক্যাটার্ড রেনফলের প্রেডিকশন দিয়ে রেখেছি এবং পশ্চিমবঙ্গের প্রায় সব কটা জেলাতেই আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়ার কিন্তু পূর্বাভাস দেওয়া আছে। এবং এখনো আমাদের দেখতে পাচ্ছি মাঝে মাঝে রাডারে দেখতে পাচ্ছি আপনার যখনই ক্লাউড ইয়ে দেখতে পাচ্ছি আমরা ক্লাউড ইয়ে সঙ্গে সঙ্গে আমরা ক্যাপও দিতে দিচ্ছি এবং নাওকাস্টও দিচ্ছি। এবারে কথা হচ্ছে আপনারা তো একটা জিনিস বলতে পারেন, রাডারে তো আপনারা নাওকাস্ট দিচ্ছেন কিন্তু বৃষ্টি তো হচ্ছে না। এবারে কথা হচ্ছে কি বলুন তো, একটা ক্লাউড তৈরি হলো, এবার সেটা থেকে যে বৃষ্টি হওয়া এটা কিন্তু একটা complex process. There are many times it happens the cloud আছে ক্লাউড আছে কিন্তু বৃষ্টিটা হলো না, তার অনেকগুলো কারণ আছে। জলপাইগুড়ি এবং কালিম্পংটাতে কিন্তু আপনার বেশি আছে, আর অন্যগুলোতে আপনার আইসোলেটেড রেন, কিন্তু সব কটা জেলাতেই কিন্তু রেনের সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের সব কটা জেলাতে।